হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের গ্রামের গ্রামের বাড়িতে কিভাবে খাঁচার ভিতর মুরগি পালন করা হয়ে থাকে। দেশি জাতের মুরগির সাথে অন্য জাতের মুরগি পালন করা হয়ে থাকে। ভিতরে খাঁচার ভিতরে ডিম পারে। এই যে সুন্দর এই যে গলা ছোলা মুরগি, এটি দেশি অরিজিনাল। সুন্দরভাবে খাবার খাইতেছে। এই সুন্দর দেশি জাতের মুরগির সাথে ফার্মি জাতের মুরগিও আছে। এই যে একটা, আর এই পাশে এই যে একটা আছে। সুন্দর সুন্দর মুরগিগুলো খুব সুন্দর। এই যে এটা পাইপের দ্বারা খাবার রাখা হয়েছে পাশে, এই পাশে পানি রাখা হয়েছে। এই যে পাশে খাঁচা দেওয়া রাখা হয়েছে। খুব অল্প খরচেই মুরগি পালন করা হয়ে থাকে গ্রামে। এটি শৌখিন খামারিরা পালন করে থাকে। এতে মুরগির মাংস ডিমও পাওয়া যায় ভালো। হুম, সুন্দর মুরগি। আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এই ভিডিও কার ভালো লাগে? এসব মুরগি গ্রামের মানুষ পালন করে থাকে। অল্প খরচে মুরগিতে এভাবে ভিতরে ডিম পারে। ঠিক আছে, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।